আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয় ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল slingshot এর পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা slingshot এর ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন। ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে এসে এই ধরনের প্রোডাক্ট আমার কাছ থেকে সরাসরি নিয়ে যেতে পারবেন, শুধুমাত্র শুক্রবার। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে পাঠানো হয়, শুধু ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি, প্রোডাক্ট দেখে তারপরে রিসিভ করবেন, কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। তো দেখেন slingshotটার গ্রিপটা খুবই সুন্দর এবং খুব মানে দেখতে খুবই চমৎকার একটা কালারিং, এবং এটা ধরেও অনেক কমফোর্ট, মানে কি বলবো, শেপটা খুব সুন্দরভাবে কমফোর্টলি হাতের মুঠের ভিতরে বসে যায়, খুব সুন্দরভাবে ফিনিশিংটা করা হয়েছে। এবং এটা একটা মেটাল slingshot, খুবই অল্প দামের ভিতরে আসলে মেটাল slingshot, কালারিং দেখতে চমৎকার লাগতেছে, মানে কি বলবো। তো এখানে যেই জিনিসগুলো আছে প্রত্যেকটারই আমি প্রাইস বলে দিব, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ অনেকে ভিডিও না দেখেই মেসেজ দেয় যে ভাই এটার দাম কত, মানে কমপ্লিটলি ভিডিওটা দেখে না। আর এবং ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আপনারা লাইক কমেন্টগুলো করেন না। তো যাই হোক, মানে খুব চমৎকার একটা slingshot, আপনার এই তিনটা কালারের ভিতরে আপনার যেটা পছন্দ হয় আপনি নিতে পারেন, খুবই সুন্দর। এটা উপরে মেটাল, আর হ্যান্ডেলটা, হ্যান্ড গ্রিপ যেটা, হ্যান্ডেলটা হয়েছে আপনার রেজিন ফাইবার, খুব মজবুত ফাইবার দিয়ে তৈরি। দেখেন হ্যান্ডের মানে গ্রিপের ভিতরে খুব সুন্দরভাবে এটা বসে যায় কমফোর্টলি এবং খুবই আরাম লাগে, মানে কোনো ধরনের ব্যথা লাগে না। খুব চমৎকার একটা slingshot আপনারা নিতে পারবেন। এটার সাথে থাকতেছে টার্গেট পয়েন্ট, কোনো লেজার থাকবে না। অনেকেরই চাহিদা থাকে যে ভাই আমি লেজার লাইট দিয়ে নিব, তো একটা কথা আপনাদের মাথায় রাখা লাগবে, লেজার দিয়ে কিন্তু ভাই টার্গেট করা যায় না। কিন্তু এই টার্গেট পয়েন্টগুলো দিয়ে যদি আপনি প্র্যাকটিস করেন, এই টার্গেট পয়েন্টগুলো দিয়ে আপনি কাজ করতে পারবেন, টার্গেট হিট করতে পারবেন। তো খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর এই তিনটা ডিজাইন, মানে তিনটা কালারের ভিতরে আপনার যেই কালারটা পছন্দ নিতে পারেন। এটা গোল্ডেন কালার, খুবই মানে কি বলবো, দেখতে খুবই চমৎকার লাগে, যেটা আপনারা দেখতে পারছেন। এবং গ্রিপটা খুব সুন্দর স্মুথলি করা হয়েছে, যে কারণে ধরলে খুবই ভালো একটা ফিল আসে। তো যাই হোক, এটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1050 টাকা। তো যারা নিতে ইচ্ছুক খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, যেহেতু অল্প নিয়ে আসা হয়েছে। 1050 টাকার ভিতরে হ্যান্ড গ্রিপটা দেখেন খুব চমৎকারভাবে এটা তৈরি করা হয়েছে ফিনিশিংটা, এবং ধরেও হাতের মুঠের ভিতরে চলে আসে এবং খুব কমফোর্টলি ইউজ করতে পারবেন।
মাত্র 1050 টাকার ভিতরে এই সুন্দর slingshot টা নিতে পারবেন। যার যেই কালার পছন্দ হয় আপনারা অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনেও আমার নাম্বার থাকবে, সেখান থেকেও চাইলে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারটা নিয়ে। তো যাই হোক, আমি একটা রাবার সেট করে দেখাবো। এটা রাবার সেট করা খুবই সহজ, খুবই ইজি। মানে অনেকেরই একটা ধারণা থাকে যে রাবারটা কিভাবে সেট করব। আপনি ইজিলি নাটটা লুজ দিয়ে এখানে অপর সাইডে যে পাটটা থাকে পাটটা অবশ্যই খুলে যাবে, হালকা ফাঁক হয়ে গেলে আপনি রাবারটা ইজিভাবে বসিয়ে এটাকে হাতের সাহায্যে টাইট দিয়ে দিতে পারবেন, খুবই ইজি। মানে দেখেন আমি নাটটা চাপ দিলে এটা ফাঁক হইতেছে, তো আপনারা একটা পরিমাণ নাটটা লুজ দিয়ে তারপরে আপনার এটা চাপ দিলেই গ্যাপ তৈরি হয় এবং ওই গ্যাপের ভেতরেই রাবারটা সেট করা খুব ইজি, খুব ইজিলি রাবার সেট করতে পারবেন, কোনো ধরনের কোনো কষ্ট হবে না আপনার। তো এটা আপনারা যারা নিতে চান, আমি বারবার বলতেছি খুবই অল্প কিছু নিয়ে আসছি, তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আপনার কালার পছন্দের যেটা সেটা আপনি নেবেন। তো খুব ইজিভাবে রাবারটা সেট করা হইতেছে, আপনারা দেখেন। সারা বাংলাদেশি ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আপনি প্রোডাক্ট দেখে চেক করে তারপরে রিসিভ করবেন যে আপনাকে কোন কালারটা দেওয়া হয়েছে। তো দেখেন এটা অতিরিক্ত যদি চান একটু টাইট দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে আপনি পয়সার সাহায্যে টাইট দিয়ে নিতে পারবেন, কিন্তু অতিরিক্ত বেশি গায়ের জোরে টাইট কখনো দিবেন না, সেক্ষেত্রে নাটের প্যাচ কেটে গেলে কিন্তু সমস্যা। তো দেখেন খুব ইজিভাবে আমি এটা সেট করে ফেললাম। খুবই চমৎকার একটা slingshot, মাত্র 1050 টাকা প্রাইস। প্রত্যেকটা slingshot এর সাথে 2 সেট রাবার থাকবে ফ্রি এবং টার্গেট পয়েন্ট পাবে। তো এইগুলো নিয়েই আপনার এই প্রাইসটা ধরা হয়েছে, 2 সেট রাবার ফ্রি থাকবে, একটা লাগানো আর একটা এক্সট্রা থাকবে। তো আপনারা যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এখানে 8 mm কিছু স্টিল বল রেখেছি, যারা 8 mm মানে 8 মিলি বল, এটা পিওর 8 মিলি, একদম চকচক করতেছে। 500 পিসের প্যাকেট যদি নিতে চান 700 টাকা দাম পড়বে, 1 টাকা 40 পয়সা পিস। এবং 500 পিসের নিচে যদি কেউ নিতে চান সর্বনিম্ন 300 পিস নিতে হবে। এটা একটা এমিং টার্গেট করার জন্য একটা কিট, ভিতরে ঝুনঝুনি আছে। আপনারা কোথাও গাছের সাথে বা কোথাও ঝুলিয়ে রেখে আপনার যেই অ্যাঙ্গেলে সমস্যা হয় উপরে নিচে যেখানেই হোক এটাকে ঝুলিয়ে রেখে আপনি টার্গেট প্র্যাকটিস করার জন্য এটা নিতে পারেন। সিলিকনের খুব মোটা দিয়ে তৈরি সিলিকনটা, এটা মাত্র 150 টাকা। এবং এখানে দেখতেছেন ম্যাগনেট রাখা হয়েছে, ম্যাগনেটগুলো খুবই পাওয়ারফুল। যারা স্টিল বল ধরিয়ে রেখে ইউজ করতে চান তারা এই ম্যাগনেটে স্টিল বল ধরিয়ে রেখে আপনার প্যান্টের পকেটের হুকের সাথে লাগিয়ে রাখতে পারবেন, যে কারণে আপনার বলগুলো আর পকেটের ভিতর থেকে আনতে হবে না, খুব ইজিলি ইউজ করতে পারবেন। এটার দামও 150 টাকা পিস। যারা নিতে চান যোগাযোগ করবেন, এটা অ্যাভেলেবেল আছে। তো সব কিছুরই আসলে দাম বলে দেওয়ার চেষ্টা করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।